আমি শুধু একটা কথাই বলবো, ওনাদের ভোট নয়টা স্বীকার করেছে যে লোকসভা ভোটে উনি কিছু করতে পারবেন না। তারপরে দেখেন ও কী হচ্ছে না হচ্ছে, কে কোথায় থাকবে না থাকবে দেখেন। বিষ্ণুপুর লোকসভায় ওই দাদাগিরিটা চলবে না, চামড়াটা তুলে দেবো যে দাদাগিরি মারতে যায়। আপনাকে একটা কথা বললাম, বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস যদি দাদাগিরি মারতে যায় চামড়াটা তুলে নেবো, এই ক্ষমতা রাখি।
বিষ্ণুপুরের যিনি বিজেপির প্রার্থী, উনি এতটাই মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে গেছেন যে উনি নিশ্চিত বুঝে গেছেন যে উনি হেরে বসে আছেন। 4 জুন ফলাফল বেরোনো শুধু সময়ের অপেক্ষা। তাই উনি প্রতিদিন আমাদের তৃণমূলীদেরকে গালি দিচ্ছেন, গালিগালাজ করছেন এবং এতটাই ভুলভাল বকছেন যে উনি রেগুলার জোকারে পরিণত হচ্ছেন। আজকে উনি বড়জোড়া বিধানসভার সম্মানীয় বিধায়ককে নিয়ে যে নোংরা ভাষা প্রয়োগ করেছেন, বা রোজ দিন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী এবং ওনাদের জেলা সভাপতি যেভাবে রোজ দিন আমাদের তৃণমূলীদের বলছেন চোখ উপড়ে নেবেন, হাত পা ভেঙে দেবেন, মেরে কোমর ভেঙে দেবেন এবং হসপিটালে ট্রিটমেন্ট করতে পাঠাবেন, এই ধরনের হিংসার কথা, হুমকি ধুমকির কথা বিজেপির মুখেই মানায়। আর উনি আজকে বলেছেন না যে তৃণমূলীদের নাকি বিষ্ণুপুরে যত তৃণমূলের নেতা আছে সবাই চামড়া গুটি দেবেন। আমাদের নেতারা পিঠ খুলে বসে আছে। আপনি আসুন, আপনি যদি দুধ খেয়ে থাকেন মায়ের, তা আমি আপনাকে চ্যালেঞ্জ জানালাম, আপনি আসুন তৃণমূলীদেরকে মার দিয়ে দেখান, তারপর আপনি কিভাবে ফিরে যান আমাদের মেয়েরা জবাব দিয়ে দেবে। আপনি তৃণমূলী নেতাদের আজকে মেরে চামড়া গোটাবেন, তারপরে আপনার চামড়াটা মানুষ আস্ত রাখবে তো? আমি বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীকে প্রশ্ন করছি, নিজের মুখের ভাষা আর কতটা খারাপ করে বোঝাবেন আপনার পারিবারিক কালচার আর আপনার শিক্ষার দৈন্যতা? মস্তিষ্কটা ঠিক করুন। হেরে গেছেন তো কি হয়েছে? আপনি হেরে গেছেন, আপনি হেরেছিলেন, তা আপনি ওয়েট করুন, তার জন্য রেজাল্টটা 4 জুন আপনার হাতে রেজাল্টটা পৌঁছে যাবে হেরে যাওয়ার। ওয়েট করুন, এতটা পাগলামি করার কি আছে?
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত 10টায় TV9 বাংলায়।